উদয়পুর হোলাখেত এলাকায় মাঝবয়সী এক মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনার প্রকৃত রহস্য উন্মোচন করতে সক্ষম হল পুলিশ। মৃতদেহ উদ্ধারের ঘটনা চব্বিশ ঘন্টার ব্যবধানে পুলিশ গ্রেপ্তার করে মূল অভিযুক্তকে। ধৃত ব্যক্তির নাম সঞ্জীব দাস। সঞ্জীব মৃত শিবানী দাসের আপন ভাই। তাকে রিমান্ডে আদালতে তুলে পুলিশ।
মাতাবাড়ি ব্লকের অধীন হোলাখেত স্কুলপাড়া এলাকায় গত শনিবার সকালে ধানের জমিতে ছেচল্লিশ বছর বয়সী শিবানী দাস নামে এক মহিলার কাটা দেহ উদ্ধার হয়েছিল। মৃতদেহ উদ্ধারের ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যেই শিবানীর আপন ভাই আটচল্লিশ বছরের সঞ্জীব দাসকে গ্রেপ্তার করে পুলিশ। খুন হওয়ার পর থেকে পুলিশ গোটা ঘটনা তদন্তে কোমর বেঁধে নামে। তদন্তক্রমে জানতে পারে এই ঘটনায় সঞ্জীব জড়িত রয়েছে। রবিবার ভোর পাঁচটা নাগাদ পুলিশের একটি দল সঞ্জীবকে খুঁজে বের করার জন্য ময়দানে নামে। রবিবার দুপুরে তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। টানা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। পরে এদিন রাত সাড়ে নটা নাগাদ পুলিশ তাকে ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে নিয়ে যায় মেডিকেল চেক আপের জন্য। থানা সূত্রের খবর, নতুন বিএনএস আইনে মামলা নিয়েছে পুলিশ। বিভিন্ন ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এ খুনের ঘটনার সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্তের গভীরে যাচ্ছে এবার পুলিশ। সোমবার ধৃত সঞ্জীবকে রিমান্ডে আদালতে তুলে রাধাকিশোরপুর থানা পুলিশ.
আজকে গতকালকে একটা মার্ডার কেস রেজিস্টার হয়েছিল, যার কেস নাম্বার হচ্ছে আপনার উনষাট fifty nine two thousand twenty five R K P S. এটা আজকে আমরা ডিটেক্ট করছি এবং আসামিটা অ্যারেস্ট করে দেওয়া হয়েছে।
কি নাম এর আসামি?
সঞ্জিত দাস, বাবার নাম হচ্ছে কালুচন্দ্র দাস, এটা হোলাখেত স্কুল পাড়া,
কোন জায়গা থেকে অ্যারেস্ট হয়েছে স্যার?
যিনি মারা গেছেন ওনার নাম?
শিবানী দাস
কি হয়,
ওনার কি হয় তারা?
ওনার বড় ভাই।
মানে বড় ভাই ছোট বোনকে মানে মারছে। স্যার, এই ঘটনায় মূল কয় মানে কি মনে করেন কয়জন না থাকতে পারে আরো, না একজনই
ইনভেস্টিগেশন চলছে,
মানে কি কারণে এ- এই ধরনের হয়েছে ঘটনাটা? মানে কেউ- কোনো কিছু আছে কি এর পেছনে?
পারিবারিক
পারিবারিক।
কলেজের?
পারিবারিক কলহ।
স্যার, যিনি অ্যারেস্ট হয়েছেন ওনার নামটা কি বললেন?
সঞ্জিত দাস।
কি দিয়ে মারছে?
এখন পর্যন্ত ওয়েপন অফ রিকভারি হয়েছে না, আন্ডার আজকে বিকালে
কবে অ্যারেস্ট হয়েছে স্যার?
কেস নাম্বারটা স্যার কি জানা আছে?
fifty nine twenty five আর কি বলবো।
Bureau report, search India T N N.